আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
দুই হাজার আট সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত স্বৈরাচার হাসিনা ব্যাংক থেকে লুট করেছে তিরানব্বই হাজার কোটি টাকা। হাসিনা পরিবার সহ সরিয়েছেন আশি হাজার কোটি টাকা। এছাড়া পাচার করেছেন বিপুল পরিমাণ অর্থ। একবার ভাবুন কি পরিমাণ দুর্নীতি করেছে জাতির আপাখ্যাত হাসিনা। অনেকে বলেন হাসিনা যাই করুক উন্নয়ন তো করেছে। এই ভিডিও বিশেষ করে তাদের জন্য। দুই হাজার নয় সালে সরকারের ঋণের পরিমাণ ছিল দুই লাখ ছিয়াত্তর হাজার কোটি টাকা। তবে আজ সেই ঋণ বেড়ে দাঁড়িয়েছে আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকায়। এর মধ্যে দেড় দশকে দেশ থেকে পাচার হয়েছে প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় সতেরো লাখ ষাট হাজার কোটি টাকা। আপনাকে যদি এই টাকা দেওয়া হয় আপনিও তো উন্নয়ন করতে পারবেন। আপনাকে যদি প্রশ্ন করা হয় পনেরো বছরে আপনি কাকে ভোট দিয়েছেন, আচ্ছা এই প্রশ্ন বাদেই দিলাম, আপনি কি ভোট দিতে পেরেছেন নাকি আপনি ভোট দেওয়ার আগেই আপনার ভোট কেউ দিয়ে দিয়েছে? পুলিশ, প্রশাসন, আমলা কামলা, ব্যবসায়ী, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, এমনকি ওয়ার্ড মেম্বার পর্যন্ত হাসিনার দুর্নীতির সাথে জড়িত। আপার অলৌকিক ছোঁয়ায় কেউ হয়েছেন কোটিপতি, আবার কেউ হারিয়েছেন জীবন। হাসিনার অপকর্ম নিয়ে সাজানো এই পর্ব আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।
জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। না না।
শুরুতে আলোচনা করি ছোট আপা খ্যাত হাসিনার বোন শেখ রেহানার কথা, যিনি রাষ্ট্রীয় কোনো ক্ষমতায় না থেকে দুর্নীতির এক স্বর্গরাজ্য গড়ে তুলেছিলেন। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর অদৃশ্য নিয়ন্ত্রক ছিলেন তিনি। ব্যাংকগুলিতে এমডি, চেয়ারম্যান নিয়োগে ঘুষ নিতেন মোটা অঙ্কের টাকা। এছাড়া এসব ব্যাংক থেকে ঋণ জালিয়াতির মাধ্যমে হাতিয়ে নিয়েছেন শত কোটি টাকা। রূপপুরে নির্মিত ব্যয়বহুল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে পতিত হাসিনা সরিয়েছেন বড় অঙ্কের টাকা, যার পরিমাণ পাঁচশো কোটি ডলার। যুক্তরাষ্ট্র ভিত্তিক ওয়েবসাইট এই দুর্নীতির তথ্য প্রকাশ করে। প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার প্রকল্প বাস্তবায়ন সংস্থা রোসাটমের মধ্যস্থতায় টাকা সরিয়েছেন। শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক ও সজিব ওয়াজেদ জয় এই প্রকল্পের চাঁদাবাজির সাথে সরাসরি জড়িত ছিলেন।
অনিয়ম করে পূর্বাচলে প্লট নেয়ার অভিযোগে শেখ হাসিনা ও তার কন্যা সায়মা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
পূর্বাচল প্রকল্পে হাসিনা কন্যা সায়মা পুতুলকে প্লট কেলেঙ্কারির জন্য এক নম্বর এবং সাবেক প্রধানমন্ত্রী হাসিনার পরিবারের ছয় সদস্যকে আসামি করে মামলা দায়ের করেছে দুদক। সরকারি এসব প্রকল্প ক্ষমতার অপব্যবহার করে হাতিয়ে নিয়েছেন তারা। হাসিনার একান্ত সচিব হাফিজুর রহমান লিকু আপার ছোঁয়ায় রাতারাতি বনে গেছেন কোটি টাকার মালিক। গোপালগঞ্জের টপ চাঁদাবাজ লিকুর পরিবার সহ পনেরো জনের বিরুদ্ধে প্রায় চল্লিশ কোটি টাকার মামলা দায়ের করেছে দুদক। হাসিনা তার ক্ষমতা টিকিয়ে রাখতে আশেপাশের ব্যক্তিদেরকে যেন টাকা কামানোর লাইসেন্স দিয়েছেন। ব্যক্তিগত কর্মচারীরা বনে গেছেন অঢেল সম্পদের মালিক। আপার অলৌকিক ছোঁয়ায় পিয়ন হয়ে গেছেন চারশো কোটি টাকার মালিক।
শেখ হাসিনার বিরুদ্ধে চাঁদাবাজির মামলা। দুই হাজার সাত সালের নয় ডিসেম্বর দৈনিক আমার সময় পত্রিকার শিরোনাম প্রকাশিত হয়। এতে বলা হয়, আটটি চেকে ফেঁসে যাচ্ছেন শেখ হাসিনা। মামলাটি করে ব্যবসায়ী নূর আলী ও আজম জে চৌধুরী। তেরো জুন দুই হাজার সাত সালে তিন কোটি টাকার চাঁদাবাজির মামলা হয় শেখ হাসিনা, শেখ রেহেনা ও সেলিমের বিরুদ্ধে। শেখ রেহেনা এক কোটি টাকা নিয়ে পালিয়ে যায়। মামলাটি চলাকালীন সময়ে শেখ হাসিনা ক্ষমতায় আসছেন এমন গুঞ্জন উঠলে মামলাটি দুর্বল হয়ে যায়। এরপর আজম জে চৌধুরী অদৃশ্য কারণে মামলাটি প্রত্যাহার করে নেয়।
সকালে উঠে আমি জায়নামাজ খুঁজি, সকালে উঠেই আগে নামাজ পড়ি, নামাজ পড়ার পরে কোরআন তেলাওয়াত করি।
দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাণিজ্য মন্ত্রণালয়ের সূত্র অনুসারে স্থলপথে ভারত থেকে আমদানি রপ্তানি হয়েছে এক কোটি ষাট লাখ আঠাশ হাজার আটশো টন পণ্য। তার মধ্যে ভারত থেকে আমদানি হয় এক কোটি পঞ্চান্ন লাখ পঞ্চাশ হাজার তিনশো তেষট্টি টন পণ্য। বাংলাদেশ থেকে রপ্তানি হয় নয় লাখ আটাত্তর হাজার আটশো আটত্রিশ টন পণ্য। অর্থাৎ ভারত থেকে আমদানি হয়েছে চুরানব্বই ভাগ পণ্য। বাংলাদেশকে ভারতের প্রদেশ বানাতে একশো একটি সমঝোতা স্বাক্ষর চুক্তি করেন লেডি হিটলার হাসিনা। এসব চুক্তি বেশিরভাগই করেছেন গোপনে ভারতের স্বার্থে। বাংলাদেশের বেশিরভাগ বৈদেশিক মুদ্রা অর্জিত হয় রেমিটেন্সের মাধ্যমে। অধিকাংশ শিক্ষিত চাকরি না পেয়ে হতাশ হয়ে শেষ পর্যন্ত প্রবাসে চলে যায়। আর এদিকে জালিম হাসিনা অবৈধভাবে চল্লিশ লাখ ভারতীয়দের চাকরির সুবিধা দিয়েছে। গত বছর এক রিপোর্টে এসেছে, বাংলাদেশ থেকে চার কোটি চল্লিশ লাখ ডলার রেমিটেন্স গেছে ভারতে। বাংলাদেশকে বিক্রি করতে ভারতের কাছে প্রতিরক্ষা সহযোগিতা সমঝোতা স্বাক্ষর চুক্তি করেন গোপনে। এই চুক্তি বাস্তবায়িত হলে সিকিম ও হায়দ্রাবাদের মতো অবস্থা হতো বাংলাদেশের। সীমান্তে যে অস্থিরতা বিরাজ করছে, এই সীমান্ত নিয়ে মোদির কাছে গোপনে চুক্তি করে ক্ষমতাচ্যুত হাসিনা। এছাড়া রেল ট্রানজিট, আদানি চুক্তি, বিডিআর হত্যাকাণ্ড, তিস্তা চুক্তি সহ একশো একটি চুক্তি একতরফাভাবে সুবিধা পেয়েছে ভারত।